আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম কুকারি স্টোরে। এখানে কিন্তু চমৎকার চমৎকার কিন্তু দেখেন সকল ধরনের সাইজের কিন্তু প্রেসার কুকার রয়েছে, যারা কিন্তু দ্রুত রান্না করতে যাচ্ছেন সব ধরনের চুলায় বসে রান্না করতে পারবেন, সব ধরনের আইটেম কিন্তু রান্না করতে পারবেন। তো প্রেসার কুকারগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, প্রেসার কুকার গুলো ভাই দেখার কারণ হলো ভাই সামনে কিন্তু কুরবানি, তো কুরবানিতে কিন্তু আমাদের কিন্তু প্রেসার কুকার কিন্তু খুবই একটা প্রয়োজন একটা জিনিস লাগে।
তো অবশ্যই
আমরা নর্মালি একটা চুলাতে প্রেসার কুকার রান্না করতে এই যায়, নর্মাল চুলাতে রান্না করে পাতিলে একটু সময়টা বেশি লাগে, প্রেসার কুকারের মধ্যে রাঁধতে গেলে সময়টা কম লাগবে।
সময় বেশি লাগে, কম লাগবে,
এবং এটার মধ্যে মাংসটা যে আমরা রান্না করতে গেলে খুব একটা টেস্ট হয়, প্লাস এটার মধ্যে আপনার খুব অল্প সময়ের মধ্যে মাংসটাকে একটা নরম করে ফেলবে।
নরম করে ফেলবে।
যেটা আমরা হাড় যেটা দিবেন, এটা আস্তে হাড় দিবেন, হাড়টাও পুরো একটা মোমের মতো পুরো নরম করে ফেলবে।
আর এতে কিন্তু একটা সুবিধা হচ্ছে যে দেখেন আমরা যদি গ্যাসে রান্না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের গ্যাসটাও কিন্তু অনেকে কিন্তু সিলিন্ডার গ্যাস ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু গ্যাস সাশ্রয়ী হবে, দ্রুত রান্না হবে, ঠিক আছে?
ইউজ করি, হ্যাঁ, গ্যাস সাশ্রয় হবে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এই প্রেসার কুকারগুলো কিন্তু আমাদের একটা সিটিতে কিন্তু রান্না হয়ে যায়, এক সিটিতে।
আচ্ছা, এক সিটিতেই
অনেক প্রেসার কুকার দেখা যায় কি আপনার 2টা 3টা 4টা সিটি লাগে, তাই না?
আচ্ছা
এটা একটা সিটি দিবে, দেখবেন রান্না পুরো কমপ্লিট।
রান্না কমপ্লিট।
এরপর চুলা থেকে নামাবেন, সে সিটি দিতেই থাকবে। তো যেটা হলো আমি আপনাদেরকে এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি কিন্তু আমরা রাখছি, যেটা আমাদের কাছে এখানে আপনার প্রেস্টিজের আছে, কিয়ামের আছে, তাহলে বিভিন্ন কোম্পানি কিন্তু আছে, বিভিন্ন রকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই কিয়ামের আছে এবং A to Z সকল ধরনের সাইজেরই আছে।
তো সবার আগে আমি আপনাকে যেটা বলবো, এই যে দেখেন আমি হার্ড অ্যানোডাইজের প্রেসার কুকারটাকে দেখাই।
ওকে, হার্ড অ্যানোডাইজ দিয়ে শুরু করবো।
এটা হার্ড অ্যানোডাইজ প্রেসার কুকার, হ্যাঁ, এটা হলো আপনার হার্ড অ্যানোডাইজ প্রেসার কুকার। এটার মধ্যে কিন্তু আপনি যাবতীয় আমরা যত মাংস যত খাবার আছে, রাইস টাইস থেকে আপনি সবকিছু করতে পারবেন। হ্যাঁ, হার্ড অ্যানোডাইজের প্রেসার কুকারের সুবিধাটা হলো একটাই, যে এই প্রেসার কুকারে যখন আপনার মাংস রান্না করবেন, এটা ভিতরে কিন্তু দাগ পড়বে না।
সবকিছু করা যাবে,
দেখেন না কেন পড়বে না,
দাগ পড়বে না। আচ্ছা আচ্ছা, মানে চাইলে কিন্তু আমরা স্টিলের খুন্তি ইউজ করতে পারবো।
করতে পারবেন কেন, এটা হার্ড অ্যানোডাইজ। হার্ড অ্যানোডাইজের প্রেসার কুকার কখনো দাগ পড়বে না।
হার্ড অ্যানোডাইজ।
এটা হয় আপনার নন স্টিকের,
আচ্ছা আচ্ছা, মানে এটা বাইরে যেটা কাটলেও কিন্তু সেটাই বের হবে।
সেটাই হবে। হ্যাঁ, নন স্টিক প্রেসার কুকারে কিন্তু কি হয়, যেটা আপনার গরু হাড়টা দিলে পর ভিতরে দাগ পড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা কিন্তু সাইজ কিন্তু আপাতত আমাদের কাছে দুইটা সাইজ আছে, হাড়ি মডেল।
এটা হচ্ছে হাড়ি মডেল,
হ্যাঁ, একটা আছে আপনার 5.5, একটা হলো 6.5। এই যে দেখেন,
দুইটা সাইজের হবে। দেখেন কুক এন্ড সার্ভ, এটাতে কিন্তু খাবার সার্ভ করে ফেলতে পারবেন একসাথে।
সার্ভ করতে পারবেন। প্লাস এটা হলো 6.5 লিটার, এটা 5.5 লিটার। আর এটা পেস্ট্রিজ অরিজিনাল ইন্ডিয়ান এবং নিচে ইন্ডাকশন বেস করা আছে, দেখছেন, সব চুলাতে ইউজ করতে পারবেন।
5.5 লিটার। আর সকল ধরনের চুলা কিন্তু ইউজ করতে।
হ্যাঁ, দুইটা সাইজ আছে।
ওকে ফাইন।
নেক্সট টাইমে যদি কোনো সাইজ যদি আসে তাহলে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে এক একটার সাথে এক একটা প্রাইসটা আমি আপনাকে বলে দিই।
কোনটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো 6.5 লিটার, এটা দাম পড়বে 4700 টাকা।
এটা মাংস রান্না করলে কতটুকু রান্না করা যাবে আইডিয়া?
আপনি এটার মধ্যে 6.5 লিটার, তো এটার মধ্যে মাংস যদি করতে চান আপনি 6.5 লিটার হলো পানির মাপ। আপনার মাংস করতে গেলে আপনি 3.5 কেজির মতো সর্বোচ্চ করতে পারবেন।
আচ্ছা, 3.5 কেজি,
হ্যাঁ, 3.5 কেজি মাংস। কেন মাংসটা যখন আমরা এটার মধ্যে দেই, দিলে যখন আমরা ভুনা করি বা কষালে তখন কিন্তু অল্প হয়।
অল্প হয়ে যায়, বেড়ে যায়।
আর রাইস জাতীয় জিনিস বা আপনার ডাল জাতীয় জিনিসটা করলে কিন্তু এটা বেড়ে যায়।
আচ্ছা, এটা কি ভাতও রান্না করা যাবে?
তখন আপনি এগুলো করতে গেলে আপনার 1.5 কেজি পর্যন্ত, হ্যাঁ, এটার মধ্যে ভাত, মাংস, কারি, বিরিয়ানি, খিচুড়ি আপনি সব করতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা তো আপনার প্রেশারের সাথে রান্না হবে, তাই না?
ওকে,
এটা দাম পড়বে আপনার জায়গায় 4700, আর এটা দাম হলো 4500। তাহলে 200 টাকা ডিফারেন্স সাইজ অনুযায়ী।
500 যার।
আর
আচ্ছা, আমরা এক এক করে সবগুলোই দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এক এক, জি জি, এক একটার সাথে দেখাচ্ছি, এক একটার সাথে প্রাইজও বলে দিতেছি। কেন আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমরা প্রেসার কুকার আমরা কালেকশন রাখছি, কেন সামনে কুরবানির, আর প্রেসার কুকার গুলো যারাই নিবে খুব দ্রুত ভাবে আমাদের কাছে স্টক আপনি অর্ডার করে নেবেন। কেন একটা জিনিস আপনারা জানেন যে যখন সিজন বাজার চলে আসলে কিন্তু প্রোডাক্টের দাম কিন্তু কোম্পানির কিন্তু বেড়ে ফেলে। তো তার থেকে আমরা আগে ফাগে আমরা প্রেসার দিচ্ছি, আপনারা দ্রুত ভাবে অর্ডার করে ফেলবেন।
বেড়ে যায়, দ্রুত নিয়ে নেবেন।
জি, এখন দেখা গেছে কি আমাদের কমার্শিয়াল কিছু আমাদের বড় প্রেসার কুকার কিন্তু রাখছি।
ও ওয়াও! তো অনেক বড়।
এই যে দেখেন, হ্যাঁ বড় প্রেসার কুকার আছে, দেখা যায় যারা চাইনিজ রেস্টুরেন্ট নিচ্ছে, বাসা বাড়িতে নিচ্ছে, ফ্যামিলি মেম্বার বড় থাকে, একসাথে 10, 12, 15 কেজি মাংস রান্না করতে চায়, আছে না? এই যে
আর অ্যাকচুয়ালি কুরবানিতে যে রান্না-বান্নার মাংসটা এটা কিন্তু বেশি পরিমাণে সবাই রান্না করে।
বেশি পরিমাণে লাগে, তাই না?
কারণ কুরবানিতে রান্না করা মাংসটা যে স্বাদ থাকে অন্যদিন রান্না করলে সেরকম হয় না।
এই যে দেখেন, অন্য থাকে না। জি জি জি, এটা হলো 12.5 লিটার, 12.5 লিটার প্রেসার কুকার, এটা কিয়াম কোম্পানির।
আচ্ছা, আচ্ছা। হুম।
আর এটা সব চুলাতে বসে আপনি রাঁধতে পারবেন, কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, ইনফাইট চুলা, সব চুলাতে বসাতে পারবেন।
কিয়াম কোম্পানি। সব চুলায় চলবে।
হ্যাঁ, এটা হলো 12.5 লিটার।
আচ্ছা, ১২.৫ লিটার।
আর এই প্রেসার কুকার গুলো মনে করেন বড় সাইজে যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের কাছে আছে।
হুম।
ভিতরে স্পেসটাও আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন
এটা মাংস আইডিয়া কতটুকু হবে ভাইয়া?
12.5 লিটার ভাই, এটা হলো পানির মাপ, পানির মাপ তো হিসাব তো আপনি এটার মধ্যে যদি মাংস করেন একে এনি টাইম আপনার 10 কেজি মাংস তো মাস্ট এটার মধ্যে হবে।
পানির মাপে। ১০ কেজি করা যাবে।
হ্যাঁ, রাইস যদি করতে চান এটার মধ্যে আপনার হবে তার অর্ধেক 5 কেজি হবে।
৫ কেজি হবে।
হ্যাঁ, রাইসটা কম হবে, মাংসটা বেশি হবে। আর আপনি লিটার সিস্টেমটা যেটা বলি, এটা হলো আপনি লিকুইড মাপ সিস্টেমটা, এটা আমি আপনাকে বলে দিই, ঠিক আছে?
বেশি হবে। আচ্ছা, আচ্ছা। ওকে।
এটা মাস্ট এটা হবে এটার মধ্যে।
জি।
এটা হলো 12.5 লিটার।
১২.৫ লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা হলো কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে?
কিয়াম ব্র্যান্ডের।
এরপরে যদি আপনি জায়গায় ছোট নিতে চান, আমাদের কাছে ছোট আছে, আমি আপনাকে এক একটার সাথে এক একটা প্রাইস আমি আপনাকে বলে দিই।
আচ্ছা।
এই 12.5 লিটার প্রেসার কুকার যারা নেবেন দাম পড়বে 4100 টাকা, 4100 টাকা অনলি।
কমার্শিয়াল সাইজের যেটা। ৳৪,১০০ অনলি।
এবং এটা ডেলিভারি চার্জও লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার ডেলিভারি চার্জও সাথে ফ্রি।
ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি।
ওকে ভাই।
এবং এটার সাথে আমরা কিন্তু আবার আপনাদেরকে গিফট থাকবে 4টা ব্রাশ এবং 2টা স্পুন।
স্পন।
হ্যাঁ, এই 2টা স্পুন। আমরা অনেক সময় মাংসটা নাড়াচাড়া করতে গেলে চামচটা দরকার হয় না, এটা আমরা এনি টাইম আপনি শুধু আপনার 4.5, আপনার এটা বড় কিছু প্রেসার কুকারের সাথে আমরা গিফট গুলো দিব, ছোটগুলোর সাথে থাকবে না, ঠিক আছে?
এটা কি শুধু বড়টার সাথেই থাকবে গিফটগুলো? আচ্ছা। আচ্ছা, হার্ড হ্যান্ডের সাথে থাকবে?
এগুলো হ্যাঁ, হার্ড অ্যান্ড সাথে থাকবে। এই যে এই প্রেসার কুকারের সাথে আমরা 2টা চামচ দিয়ে দিব, 4টা ব্রাশ দিয়ে দিব, এবং বড়োর সাথে প্রেসার কুকার দিব, ছোটগুলোর সাথে থাকবে না, ঠিক আছে?
ওকে। ও ওকে ভাই। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
যদি আপনারা নিতে চান আমাদের থেকে কিনে নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা হলো 12.5 লিটার 4100 টাকা।
ওকে।
এরপরে হলো 10.5 লিটার। এই যে এটা হলো 10.5 লিটার, দেখেন এটাও ভিতরে কিন্তু স্পেসটা অনেক।
১০.৫ লিটার ক্যাপাসিটি। অনেক বেশি।
হ্যাঁ, 10.5 লিটার এটা ক্যাপাসিটি, প্লাস এটা ভিতরে কিন্তু আমাদের কিন্তু সাথে থাকবে আপনার যাকে একটা ছোবা থাকবে, হ্যাঁ, সাথে রান্নার রেসিপি বই থাকবে।
ও ব্রাশ থাকবে। বাহ!
আর প্রত্যেকটা প্রেসারের সাথে 2টা রাবার, 2টা সেফটি বেল্ট থাকবে, আর সাথে থাকবে কিন্তু একটা করে বাঁশি থাকবে, বাঁশি একটাই থাকবে।
একটা করে হুইসেল থাকবে।
হ্যাঁ, আর আমাদের কোম্পানি থেকে কিন্তু কোম্পানির সাথে 4টা আপনার ছোবা এবং 2টা চামচ আমরা দিয়ে দিব। আমরা বললাম শুধু বড়টা প্রেসার কুকারের সাথে কিন্তু আমরা এই গিফট গুলো থাকবে, ছোটগুলোর সাথে থাকবে না।
দিয়ে দিবেন। এই গিফটগুলো থাকবে।
এটা হলো 10.5 লিটার।
আচ্ছা। ১০.৫ লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটার দাম পড়বে 3800 টাকা, এটার দাম পড়বে 3800 টাকা এটার দামটা।
৳৩৮০০।
হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের কাছে আছে 8.5 লিটার।
৮.৫ লিটার। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে।
এই যে এটাও কিয়াম ব্র্যান্ডেরও আছে, আবার আপনার প্রেস্টিজেরও আছে।
প্রেস্টিজের মধ্যেও আছে।
অনেকে কিন্তু চিন্তা করে ভাই আমি একটু কিয়ামটা ইউজ করবো না, আমি ব্যতিক্রম অন্য কোনো কোম্পানি নিতে চাচ্ছি, এক এক ব্র্যান্ডে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু ভালো।
মানে একেকজন একেক ব্র্যান্ডের ভক্ত।
কিয়াম, প্রেস্টিজ এগুলো ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, কিন্তু খুব ভালো কিন্তু এদের প্রোডাক্ট, ঠিক আছে, কোনো সাইড নাই।
ভালো। আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু প্রাইস পড়ে আপনার 3700 টাকা, 3700, 8.5 লিটার, 8.5 লিটার প্রেসার কুকার, হ্যাঁ প্রেস্টিজ আলো কিয়াম যেটি নিবেন দাম একই 3700 টাকা, এবং ডেলিভারি চার্জটা লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ থাকবে ফ্রি।
এটা কত লিটার ক্যাপাসিটি? ৮.৫ লিটার প্রেস্টিজ 3800, দাম একই। আচ্ছা,
হ্যাঁ, ঢাকার বাইরের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঢাকা এবং ঢাকার বাইরে।
আলা খালি বিকাশে শুধু পেমেন্ট করতে হবে শুধু 500 টাকা আমাদেরকে ঢাকার বাইরের জন্য।
আচ্ছা ঠিক আছে, বুকিং মানি দিতে হবে।
দাম হলো 3700 টাকা।
আচ্ছা
এরপরে কিন্তু আমরা কিছু এক্সক্লুসিভ আরো কিছু প্রেসার কুকার দেখাবো, সেটা হলো স্টিলের প্রেসার কুকার।
আচ্ছা, এই পর্যন্ত কিন্তু আমাদের সাথে গিফট থাকবে নাকি?
হ্যাঁ, এই পর্যন্ত গুলো গিফট থাকবে, এখান থেকে এই পর্যন্ত গিফট।
কিয়াম এই পর্যন্ত গিফট পেয়ে যাচ্ছেন, এরপরে কিন্তু কোনো গিফট নেই।
জি জি হ্যাঁ, এরপরে গিফট নাই। জি, এরপরে দেখেন কিয়াম আমাদের কিন্তু 6.5 লিটার, এটা হলো স্টিলের প্রেসার কুকার।
ওকে।
হ্যাঁ, দেখেন নিচে খোদাই করে লেখা আছে, আর এটা সব চুলাতে বসে রান্নতে পারবেন। এটা কিন্তু এক সিটিতে রান্না হবে এবং খুবই স্ট্রং একটা প্রেসার কুকার।
এটা ওপেন ঢাকনাটা কিরকম দেখি, ঢাকনার ওপেন সিস্টেমটা কিরকম?
হ্যাঁ, খুব একটা সুন্দর একটা প্রেসার কুকার। এই প্রেসার কুকার গুলো আল্লাহর রহমতে আপনারা একটা নিবেন আর আপনাদের প্রেসার কুকার কিনতে হবে না, একে খুলে যাবে।
ও ওয়াও, মানে ওয়ান ক্লিপে খুলে যাবে, ইজিলি খুলতে পারবেন।
হ্যাঁ, প্লাস আপনি ভিতরের একটা জিনিসও পুরোটা স্টিল, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ এসএস।
আর এটার মধ্যে কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু একেবারে পুরোপুরি ভরে ভরে রান্না করতে পারবেন,
জি হ্যাঁ, পুরোটা দিতে পারবেন। আবার চাইলে আপনি এটা কিন্তু আলাদা হাঁড়ি হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন।
কারণ এটা প্যাচের সিস্টেমে খুলবে, ঠিক আছে,
জি জি জি, আবার চাইলে আপনি এটা আলাদা হাঁড়ি হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন এটা।
হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু সাইজ আছে তিনটা, আমি তিনটা সাইজটা আপনি রাখি কাছাকাছি।
তিনটা অবশ্যই 6.5 লিটার,
এটা হলো 6.5 লিটার, এরপরেরটা হলো আপনি যাকে 5.5 লিটার, এরপরটা হলো 3.5 লিটার।
5.5 লিটার হবে। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই তিনটা সাইজ আপাতত আমাদের কাছে স্টকে আছে। আপনারা চাইলে খুব দ্রুত অর্ডার করবেন আমাদের কাছে, প্রোডাক্টগুলো এভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা
খুবই সুন্দর একটা প্রেসার কুকার। যে প্রবাসী ভাইরা যারা দেখতেছে চাইলে আমাদেরকে বিকাশে ফুল টাকা পেমেন্ট করবেন, আমরা আপনাকে প্রোডাক্ট একেবারে জায়গা মতো প্রোডাক্ট দিয়ে দিয়ে আসবে। খুব এক্সক্লুসিভ এক প্রেসার কুকারটা যদি নেন।
আচ্ছা, হোম ডেলিভারি মানে কিয়ামের নতুন প্রেসার কুকার এগুলো।
জি জি হ্যাঁ, এগুলো নতুন প্রেসার কুকার।
এই কোনটা প্রাইস কত ভাইয়া?
আমি এটা প্রাইস গুলো বলে দিতেছি। এই যে 6.5 লিটার প্রেসারটা যারা নিবে 3750 টাকা, 3750, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ থাকবে ফ্রি এবং প্রাইসটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফিক্সড, এখানে কিন্তু বার্গেনিং কোনো কিছু হবে না।
3700। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এটা হলো 5.5 লিটার। হ্যাঁ, 5.5 লিটার, এটা প্রাইস পড়ে আপনার জায়গায় 3550 টাকা, 3550 টাকা।
5.5 লিটার ক্যাপাসিটি, 3550 টাকা,
এরপরটা হলো আপনার 2900 টাকা। এই ছোট প্রেসার কুকারটা, এগুলোর সাথে কোনো গিফট হবে না, ওটা চাইলে আমাদের থেকে কিনে নিতে পারবেন আপনার।
2900 টাকা। এগুলোর সাথে গিফট নেই কিন্তু, কিনে নিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ, এগুলোর দামটা আমি বলে দিলাম 3750, 3550, 2900। এবং এই প্রেসার কুকার গুলো আপনার যে খুব ভালো, অনেকে আবার বিদেশে নিতে চায়, আপনি ট্রাভেল করে আপনি বিদেশেও নিতে পারবেন।
2900।
খুব ভালো একটা প্রেসার কুকার এগুলো স্টিলের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এরপরে আমরা আরো কিছু প্রেসার কুকার কালেকশন দেখাচ্ছি, সেটাও দেখাই। এই যে দেখেন প্রেস্টিজের আছে, তারপর আমাদের কাছে কিয়ামের আছে।
প্রেস্টিজ এবং কিয়ামের মধ্যে।
এই যে হ্যাঁ, এই হলো আপনার কিয়ামের, এই হলো প্রেস্টিজের।
আচ্ছা আচ্ছা,
এখন একটা কথা বলবো আপনাকে, প্রেস্টিজ কোম্পানিটা এখানে কিন্তু নিচে ইন্ডাকশন বাটাম করা আছে। অনেকে কিন্তু গ্রাম অঞ্চলে বা দেখা যায় ইন্ডাকশন চুলা নিচ্ছে, তো ইন্ডাকশন চুলা নিয়ে দেখা যায় সবার বাসায় কিন্তু ইন্ডাকশন প্রেসার কুকার থাকে না, তো ইন্ডাকশন প্রেসার কুকার কিন্তু খুঁজে।
থাকে না,
এ হলো এটা ইন্ডাকশন প্রেসার কুকার, ঠিক আছে?
মানে এটা সকল ধরনের চুলাতে দিয়ে রান্না করতে পারবেন, আর সব ধরনের আইটেমে কিন্তু রান্না করতে পারবেন।
সব চুলার থেকে এটা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই, রান্না করতে পারবেন। এগুলো আমাদের কাছে এভেলেবেল, আমাদের কাছে আছে।
জি,
এগুলো প্রেসার কুকারটা যারা নেবেন, এটা কিন্তু দুইটা সাইজ আপাতত আমি দেখালাম, সেটা হলো 6.5 এবং 5.5। এই সাইজগুলো হলো কি একটা ফ্যামিলি মেম্বারের জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ, তার মানে বেশি বড় না ছোট না।
5.5।
এই সাইজগুলো নিলে কি আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে?
রাফ এন্ড টাফ ইউজ করবেন।
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে প্রাইজের কথাটা যেটা বলে দিব, এটা হলো 6.5 লিটার, প্রাইসটা আমাদের কাছে আপনাদের দাম পড়বে 2800 টাকা।
2800 টাকা।
এটা দাম পড়বে 2800 টাকা, পেস্টিজ ব্র্যান্ডের, এটা পেস্টিজ, নিচে ইন্ডাকশন বেস করা আছে, দাম হলো 2800 টাকা।
হুম।
এরপরটা হলো এটা আপনার 5.5 লিটার, দাম পড়বে 2500 টাকা। হ্যাঁ, নিচে ইন্ডাকশন করা আছে।
2500 টাকা।
আপনারা যদি যেটা নেবেন আমাকে স্ক্রিনশট করে ছবি দেবেন, আমাদের চিনতে খুব সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা জনি ভাই, অনেক দর্শকরা কমেন্ট করেছিল আগে প্রেসার কুকারে যে অনেকের সিটি নষ্ট হয়ে যায়, সেটা কি এক্সট্রা ভাবে পাওয়া যায়?
সিটি নষ্ট হয়ে গেলে এগুলোর সাথে আমরা সিটি আমাদের আপনার আলাদা কাছে আমাদের কাছে কিনতে পাবেন, আমাদেরকে ফোন দিয়ে বলবেন, লাগলে আপনি স্পেয়ার আপনি কিনে নেবেন আমাদের থেকে, ঠিক আছে।
হুম। অবশ্যই অবশ্যই।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা বললাম দুইটা করে কিন্তু রাবার দেওয়া থাকবে, একটা সাথে লাগানো আছে, স্পেয়ার একটা দেওয়া থাকবে, সেফটি বাল্ব একটা লাগানো থাকবে, এক্সট্রা দেওয়া থাকবে, দুইটা থাকবে।
এক্সপায়ার দেওয়া থাকবে। ওকে।
বাসি কিন্তু একটা থাকে, বাসি কিন্তু সহজে নষ্ট হয়, বাসি একটা থাকে, নষ্ট হয় শুধু রাবারটা। হ্যাঁ, এরপরে কিন্তু প্রত্যেকটা প্রেশারও কিন্তু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে 5 বছরের, কোনো কিছু সমস্যা হলে ওটা আমরা চেঞ্জ করে দিব।
রাবারটা 5 বছর।
আর এই প্রেসার কুকার নষ্ট হওয়ার কিছু নাই, এটা ইলেকট্রনিক্স কিছু না, এগুলো নষ্ট হবে, এটা জাস্ট চুলা ম্যানুয়াল, রাবার নষ্ট হবে রাবার লাগিয়ে নেবেন, আর কোনো কিছু নাই।
ওকে। আচ্ছা। ওকে।
এরপরে যদি সিটি যদি না দেয় সেটা আমাদের কাছে নেবেন, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, তাহলে কি আমের দুইটা দেখি।
এরপরে কিন্তু আমাদের কাছে কিয়ামে কিন্তু দুইটা সাইজ আছে, একটা আছে আপনার যাকে 5.5 লিটার, আর একটা আছে আপনার 6.5 লিটার।
হুম।
হ্যাঁ, এগুলো কিন্তু নর্মাল প্রেসার কুকার, ঠিক আছে, এগুলো আমাদের কাছে এভেলেবেল আছে।
6.5 লিটার। হুম। এগুলো ইন্ডাকশন বেস ছাড়া এগুলো।
এগুলো হলো ইন্ডাকশন বেস ছাড়া, এগুলো কিন্তু কোনো ইন্ডাকশনে ইউজ করতে পারবেন না। এগুলো এটার দাম হলো 2500 টাকা, এটার দাম হলো 2100 টাকা। হ্যাঁ, এবং যেটাই নেবেন আমাদের কাছে এগুলো কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আর প্রোডাক্টের একটু বক্সগুলো আমি দেখাই দিই, এই যে দেখেন, যার যেটা লাগবে একটু আমাদেরকে স্ক্রিনশট করে ছবি দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন,
এই যে দেখেন, এটা হলো পেস্ট্রি 8.5 লিটার, 5.5 লিটার, 6.5 লিটার, যার যেটা লাগবে আমি কিন্তু উপর থেকে নিচে সম্পূর্ণ বক্সগুলো আমি দেখাই দিলাম, ঠিক আছে।
সবগুলো দেখিয়ে দিয়েছি। ঠিক আছে।
আদার্স
আর যার যে সাইজেরটা লাগবে আমরা হাতে ধরে কিন্তু দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন ভাইয়া বোঝার জন্য, অথবা আপনারা কিন্তু কমেন্টসে লিখে দিতে পারেন যে ভাইয়া এত লিটারটা নিব।
জি জি হ্যাঁ, আর
আরো যদি বিস্তারিত জানতে ইচ্ছে হয় স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, জেনে নিতে পারবেন।
আর প্রোডাক্টের আমাদের পেমেন্টের সিস্টেমটা হলো, যদি আমাদের আপনি বিকাশে পেমেন্ট করবেন, নিচে নাম্বারে এমআর নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার, নিচে নাম্বারটা, ঠিক আছে।
আর
সরাসরি দোকানে আসতে চাইলে বাংলা নাম্বারে ফোন দিবেন, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। 336 নাম্বার আমাদের শপ, 14 নাম্বার গলি এবং নিউ সুপার মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আসলে আমাদের ফোন দিলে লোক নিয়ে আসবে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, এভাবে সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনে কেনাকাটা করতে পারেন। বিদেশি ভাই, প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।